মায়ের কান্দন যাবোত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবোত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে। ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়া আতুর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। ল্যাংড়া আতুর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ গোপন রাখিয়া মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করে, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলেই করি। তবু না মায় রাগ করিল, মায়ে ভিজল গুয়ে মতে, আমারে শুকনায় রাখিয়া মায় রাইল ভিজাতে। আমি অসুখ হইলে দেখি চাইয়া, আমার মায় রইছে বিছানায় বইয়া রে। আমি অসুখ হইলে দেখি চাইয়া, আমার মায় রইছে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, আমার সন্তানেরে লইও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ধন্যবাদ বন্ধুরা।